এই আজকে আর ধরা যাবে না।
Hello guys, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি ক্যামেরাটা অন করেছি। এখন এই সাড়ে ছটার মতো বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি, বাসি কাজকর্ম যেগুলো আছে সেগুলো করব, তারপর ফ্রেশ হয়ে যাবো চা খেতে, তারপর দেখা যাক রান্নাবান্না কী হয়। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে এবার পরে কথা হবে।
রাতের বাসনপত্র যেগুলো ছিল সেগুলো ধুয়ে মেজে আমি পরিষ্কার করে নিলাম। এবার ফ্রেশ হয়ে মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এদিকে মায়ের সবজি কাটাও হয়ে গেছে। বাবা নিয়ে এসেছিলো পাঙাশ মাছ, সেটাকে ধুয়ে পরিষ্কার করে চলে যাব রান্নাবান্না করতে। সকালবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আমাদের সবজি বাগানে। দেখলাম যে বেগুন গাছগুলোর বয়স হয়ে গেছে, গাছে সেরকম বেগুনও নেই, ফুল জালে কিছুই নেই। একটা দুটো বেগুন আছে যেগুলো শক্ত হয়ে গেছে, বীজ বীজ হয়ে গেছে, ভালো সিদ্ধও হয় না। তা ভাবলাম যে এগুলো এখান থেকে তোলা হয়ে গেলে যদি কেটে পরিষ্কার করে দিই, নতুন করে কোনো গাছ লাগানো যাবে, সেটা বেগুন গাছই হোক বা অন্য অন্য যে কোনো শাকসবজি গাছ লাগানো যাবে। তার জন্য এগুলো কেটে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এই বেগুন গাছগুলো গতবারের বেগুন, যখন ধরন ছিল তখন প্রচুর এক সময় বেগুন হয়েছে, কিন্তু এখন তো বয়স হয়ে গেছে গাছের। এই দেখো বেগুনগুলো কেমন হলুদ আর বীজ বীজ হয়ে গেছে। তো এগুলো কেটে পরিষ্কার করলে এখানে অন্য কোনো গাছ আবার লাগানো যাবে। এই দেখো জায়গাটা কিছুটা পরিষ্কার করা হয়েছে, আর দুটো একটা গাছ রয়েছে, এগুলো এখনও ভালো আছে, তার জন্য এগুলো রেখে দিলাম। পাশে দেখতে পাচ্ছ ছোট ছোট বেগুনের চারা হয়েছে, এখানে খোলা দেওয়া হয়েছিল। এবার এই চারাগুলো এখান থেকে তুলে নিয়ে নির্দিষ্ট জায়গায় লাগিয়ে দেওয়া হবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কত পুঁইশাকের চারা বেরিয়েছে। গত বছর এখানে পুঁইশাকের মাচা ছিল, সেখান থেকে বীজ পড়ে প্রচুর পরিমাণে চারা বেরিয়েছে। সব চারা তো এক জায়গায় রাখা যাবে না, এখান থেকে তুলে পাতলা করে আবার লাগাতে হবে। এক জায়গায় সব থাকলে তো মাচা করাও যাবে না, আর জায়গাটা কেমন যেন হয়ে যাবে। তার জন্য এখান থেকে তুলে নিয়ে অন্য জায়গায় লাগাতে হবে। বেগুনের চারাগুলো দেখেছো কি সুন্দর শিকড় ছেড়েছে। আর জায়গাটা পরিষ্কার করার পর এখানে বেশ অনেকটাই জায়গা বেরিয়েছে। বেগুন গাছের পাশাপাশি ওইখানে অন্যান্য শাক সবজি, যে কোনো শাক পাতা গাছও লাগানো যাবে, অনেকটা জায়গায় এখানে বেরিয়েছে।
এখানে বিভিন্ন ধরনের বেগুন আছে, কোনোটা আছে সলি মাকড়া, যেটা একটু সবুজ টাইপের কাটা কাটা হয়, তারপর সাদা বেগুন আছে, কুলি বেগুন আছে, তারপর কালো যে বড় বেগুনগুলো হয় সেগুলো আছে, বিভিন্ন রকম আছে। এবার হচ্ছে কিছু কিছু গাছ রেখে দিলাম যেগুলো একটা দুটো বেগুন রয়েছে। দেখো এই চারাগুলো লাগানো হবে, কবে বেগুন হবে। এবার যেগুলো রয়েছে অলরেডি সেগুলো এখন খেতে থাকি, যা দুটো একটা হয়, তারপর তো নতুনগুলো থেকে আবার হবে। বেগুনের চারাগুলো লাগিয়েছে তোমাদের দাদা ভাই, আর দায়িত্ব দিয়ে গেছে আমাকে, মানে আমাদেরকে, সময় মতো জল দেওয়া, সকাল বিকাল, সার মাটি যা লাগবে, মানে জৈব সারের কথা বলছি আমি, এর মধ্যে রাসায়নিক সার বা কীটনাশক ঔষধ সেরকম কিছু দেবো না। যদি ওগুলোই দিই তাহলে তো বাজার মানে বাজারের শাকসবজি আর বাড়ির শাকসবজির কী তফাৎ থাকলো, তাই না? এই বাড়িতে যেটুকু হয় জৈব সার দেবো, একটু খোলের গুঁড়ো দিলাম, আর হচ্ছে সময় মতো জল টল দিয়ে যেভাবে হয়, আশা করছি ভালোই হবে। কারণ গতবার তো বেগুন গাছ আমরা ওইভাবেই বানিয়েছিলাম, বেশ ভালোই বেগুন হয়েছিল। আগের বার ওই ওই কটা বেগুন গাছে এত বেগুন হয়েছিল না আমরা খেয়ে পারতাম না। তো আশা করছি এবারও হবে, ঠিকঠাক যদি পরিচর্যা করা যায়, যত্ন করা যায়, তো এবারেও হবে। চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তোমরা দেখতে পাচ্ছ বাবা এখানে এক কাঁধি কলা কেটে নিয়ে এসেছে, তারপর একটা একটা করে ছড়া ছাড়িয়ে নিচ্ছে। এটা কার্বাইড দিয়ে পাকানো হবে। আমাদের এক জেঠুর বাড়িতে অনুষ্ঠান আছে, সেখানেই এই কলা নিয়ে যাওয়া হবে। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের সবজি বাগানের পাশে আমরা আরও কিছুটা জায়গা এখানে অ্যাড করেছি, বিভিন্ন রকম শাকসবজি এখানে লাগানো হবে। দেখো এখানে আমরা ভাগ ভাগ করে প্লট কেটে নিয়েছি, এক একটা প্লটে এক একটা শাকসবজি এখানে লাগানো হবে। আর চারি সাইডটা ইট দিয়ে বাঁধিয়ে দিয়েছি যাতে বৃষ্টি হলে জলটা ধুয়ে না যায়। দেখো আমরা এখানে যে মাটিটা প্রস্তুত করেছি, এখানে প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া হয়েছে, তার সঙ্গে দেওয়া হয়েছে খোলের গুঁড়ো, যাতে মাটির গুণমানটা আরও ভালো হয়। যে কোনো শাকসবজি লাগালে তার ফলন যেন ভালো হয় বা সেটা যেন আরও সুন্দর হয়। তো আমাদের দাদাভাই এখানে জল দিয়ে নিচ্ছে, মাটিটা সুন্দর করে ভিজিয়ে যখন বীজ বোনার জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবে তখন আমরা বিভিন্ন শাকসবজি যা যা লাগানোর আছে সেগুলো লাগিয়ে দেব। বন্ধুরা তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো, তাহলে জানতে পারবে এখানে আমরা কী কী গাছ লাগালাম। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বিকালবেলা গাছে জল দিচ্ছিলাম, তখন আমাদের গরুর বাছুরটা না ছুটে গেছিলো, জানি না একে কী করে ধরবো।
গাড়ি রাস্তায় চলে যাবে।
সন্ধ্যাবেলা হালকা ফুলকা টিফিন করে চলে এসেছি আমি রাতের খাবার বানাতে। রাত্রেবেলা হবে রুটি। এখানে আমি আটা ঢেলে নিচ্ছি এবং জিজ্ঞেস করছিলাম যে আর কতটা নেব।
খাবো আমরা।
এখনকার আটা না একদম ভালো না, এর মধ্যে রেশনের আটা মেশানো হয়, যার জন্য রুটি কেমন যেন শক্ত শক্ত খোসা খোসা লাগে, একদম ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
আগে যখন গম দেওয়া হতো সেই গম ভাঙানো হলে পরে সেই আটাটা ভালো হতো, রুটি নরম হতো, খেতেও ভালো হতো।
হুম হুম। ফোন করছিল? ও, হুম হুম।
কিন্তু এখনকার আটা যে এত বাজে, কিচ্ছু করার নেই, যে আটাই কিনবো সেটাই এরকম হয়, কিছু করার নেই, এখন এটাই খেতে হবে।
হ্যাঁ, কালকে গান তো কালকে। হুম।
আজকের কালকে মনে হচ্ছে বেশি গরম হচ্ছে বলো। আটা মাখা হয়ে গেছে, এইটুকু আটা থেকে গেছে না হেসো না, আমরা তিনজন খাবো। আটা মাখার পর এবার আমি এখান থেকে একটা একটা করে লেচি কেটে নেব। তাই বেশি বেশি হয়ে গেছে, কিন্তু একদম ঠিক ঠিক মাখা যায় না বলো। সুজি অল্পতেই হয়ে যায়, বাড়ে, ফুটলে পারে বাড়ে। ও বাবা, তুমি কি আবার যাবা এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
রাত্রে কি ওইখানে থাকবা?
লতিকা গেল না ওখানে? হ্যাঁ, না না,
রাত্রে ওখানে থাকবা না চলে আসবো?
একা একা গেল লতিকা দি?
হ্যাঁ,
কেন?
আজকে আমরা তো
আমি তা কব কি করে?
অমলের অমলের
তাহলে পিঠে কি আমরা রাখবো না খেয়ে নেবো? তুমি আসবা তো বাড়িতে?
হ্যাঁ, রাখবা তো বটেই, রাখবা না মানে এ কেমন কথা, রাখবা তো বটেই।
পিঠে না রুটি মাখন।
হোক।
না না, তবে এখানে আটটা মতো রুটি হবে, তিনজন খাবো তো এতেই যথেষ্ট। রুটির সঙ্গে এখনও তরকারি কিছু করব না, দুপুরের তরকারি রয়েছে সেটাকেই গরম করে নেব। ভাবলাম একটু সুজি বানাই, দুধ রয়েছে সুজিও আছে, সেই জন্য ভাবলাম একটু সুজি বানিয়ে নিই। প্রথমে সুজিটাকে আমি রিফাইন তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি, তারপর এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে সেন্টটা সুন্দর হয়। সুজি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ঢেলে দেবো দুধ। প্রথমে অল্প একটু দুধ দিলাম, সম্পূর্ণ দুধ একবারে দিয়ে দিলে এটা দলা পাকিয়ে যায়। তারপর আমি সম্পূর্ণ দুধটাকে ঢেলে দিচ্ছি। এর মধ্যে একটু মিশিয়ে দেব এলাচের ফল যাতে সেন্টটা সুন্দর হয়। তারপর দিয়ে দিচ্ছি চিনি। আমার সুজি মোটামুটি রেডি হয়ে গেছে, থালার মধ্যে ঢেলে দিচ্ছি, এটাকে সেট করে দেব, তারপর দিয়ে দেবো ঠান্ডা করতে। এবার আমি রুটিগুলোকে সেঁকে নেব। কি সুন্দর ফুলছে দেখো রুটিগুলো। আটা কিন্তু খুব একটা ভালো না, রুটি খেতেও কেমন যেন খসখসে হয়, শক্ত হয়, কেমন মোটা লাগে, কিন্তু রুটিগুলো সুন্দর ফুলছে।
ময়দা রুটিগুলো দেখতে বেশি সাদা হয়, কিন্তু ময়দা খাওয়া তো খুব একটা ভালো না শরীরের জন্য। যাই হোক, এই যে সুজিটাকে পিস পিস করে আমি কেটে নেব। যখন এটা ঠান্ডা হবে বরফির মতো একটা আকৃতি হয় আর দেখতেও বেশ সুন্দর লাগে। চলো বন্ধুরা, আমরা রাতের খাবারটা সেটে নিই। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করলাম না। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.